Guys, welcome back to my channel. আজকে আমরা যেতে চলেছি একটা জায়গায় এবং তোমরা ডেসক্রিপশনে সবকিছু পড়ে নিশ্চয়ই বুঝে গেছো। তো সবাই সাথে থাকো, আর কে কে যাচ্ছি সেটাও দেখাবো। সবাই একটু সাথে থাকো। আর
হ্যালো গাইস, এই দেখো নন্তুদার খইয়েছে, তো সবাই সাথে থাকো। টাটা। ওই যে মা ওখানে টাটা জানাচ্ছে, সবাই এখন টাটা। আমরা বেরিয়ে পড়েছি, তো আগে দেখতে থাকো নন্তুদার কি কি খায় সারা রাস্তা।
কত করে? 30 টাকা। 30 টাকা না? না, সবজি দিতে হবে না।
তুমি তখন ওই 10 টাকা কি দিলা, কত 100 টাকা দিলা?
কিসের? হ্যাঁ বাই। তাহলে আমরা বেরিয়ে গেছি যাত্রা পথে।
আমরা যাবো গোয়া বান্ধবীদের সাথে। গাইস, এই তো আমরা রাস্তায় এখন যাচ্ছি, আর এই স্টেশনে পৌঁছবো। স্টেশনে পৌঁছে তোমাদের দেখাবো কটায় ট্রেন। আমাদের হয়তো 9:25-এ ট্রেন আছে। তো আমরা এখন রাস্তায়, এই যে এই জায়গাটাকে বলে হাই রোড, তো হাই রোডে আছি। এখান থেকে টোটো ধরে আমি স্টেশনে যাব, তো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
তাহলে তো না আমরা তাহলে যাচ্ছি তাহলে।
হ্যাঁ যাচ্ছি তো, এই তো এখন আমরা স্টেশনের দিকে। আমাদের খৈনি কাকু এখনো মানে
খনি টোটো ঠিক করতে নাকি?
হ্যাঁ, আমাদের খৈনি কাকু এখন টোটো হচ্ছে
টোটো ঠিক করতেছে নাকি?
দাম দর করবে খৈনি কাকু।
ভাই টোটো ঠিক হলো?
আমরা স্টেশনে যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। এবার এই যে দেখতে পাচ্ছি সবাই মিলে 2 কিলোমিটার না, 2 কিলোমিটারের মধ্যে।
এখান থেকে স্টেশন 2 কিলোমিটার। হ্যাঁ, এখান থেকে
তো দেখো আমরা স্টেশনে গিয়ে তোমাদের সাথে বাদবাকি কথা বলবো। এখানে প্রচন্ড টোটোটা কাঁপছে, তাই জন্য মানে ঠিক করে ধরা যাচ্ছে না। তো আমাদের সাথে কে কে আছে এই দেখো, এই যে হলো এটা ভাই, আর সামনে বসে আছে খৈনি কাকু। এই যে দাদা একটু হাই বলেন।
আমরা চলে আসছি স্টেশন।
ওই লোকটাকে আমি নতুন ভাবছি।
না না,
ব্লগ বলে, ব্লগকে বলে ব্লগ।
আমরা টোটনের রাস্তায় অর্ধেক রাস্তায় নেমে গিয়েছি, কিন্তু টোটোর
টোটনের রাস্তায় না, আমরা স্টেশনের রাস্তায়।
সরি, স্টেশনের রাস্তা আমরা নেমে গেছি। স্টেশনের রাস্তা খুবই বাজে, তো আগেই নেমে গেছি। ঠিক আছে, বন্ধু পিছন থেকে বলছে 1 টাকা আছে নাকি, 1 টাকা তো যুগ শেষ, তাও 1 টাকা চাচ্ছে।
কেন খৈনি কাকু? ও ম্যাচ নেবে, উনি ম্যাচ কিনবে।
ঠিক আছে ঠিক আছে, সেটা স্টেশনে হয়ে যাচ্ছে। স্টেশনে ঢুকে ব্লগটা কন্টিনিউ করব। স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই রয়েছে এখানে।
আমার সম্ভব নেই বিয়ার মানে আমি জানি না।
গরমপুর স্টেশন।
টিকিট কাটা হয়ে গেল, চলে আসছি স্টেশনে।
তো ফোনটা আমি নিয়ে নিলাম। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি। এই যে ওখানে লেখা আছে গঙ্গারামপুর স্টেশন। অত দূর যেতে পারছি না, প্রচন্ড অন্ধকার জন্য তাই। তো ও চলে এসছে। আমি আর কে কে যাচ্ছে প্রথমে বলে দেই। আমি যাচ্ছি, ও যাচ্ছে, আর ওর একটা ফ্রেন্ড আছে নন্তুদা, নন্তুদা যাচ্ছে, আর নন্তুদার ভাই যাচ্ছে।
কোথায় যাচ্ছি এটা বলবো, এটা রাস্তায় এমনি থাম্বনেল দেখলে তোমরা বুঝতেই পারবে কোথায় যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো, কিন্তু ওখানে একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা দেখার জন্য সবাই সাথে থাকো।
তো ট্রেন চলে আসছে, ভিড় দেখতেই পাচ্ছ। তো নন্তু কেমন ভিড় ভাই?
দারুণ ভিড়, এই ভিড়ে দাঁড়াবে যদি আমাকে যেতে হয়।
এই দেখো ভিড় দেখো জাস্ট, ভাই সাহাব ভিড় রে,
ভাই তোরা যা, আমি যাবো না।
ভিড় কি এটা, যাও ভিড় দেখে যাওয়ার মুড শেষ হয়ে যাচ্ছে ওর।
এই যে নটাঙ্কি শুরু হয়নি কাকু,
আমার মুড এই ভিড় দেখে, ভিড় দেখে।
ট্রেন আসছে,
যাবো না, আমার
তো ট্রেন চলে আসছে, জাস্ট ভিড় দেখো ভিড়। তো ট্রেনে উঠে গেছে, সেই ভিড় ছিল, অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
কিন্তু ভাই কিচ্ছু দেখা যাচ্ছে না। ও ভাইটাকে দেখো, ভাইটাকেও কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করবো। আমরা মালদা ঢুকে গেছি। ও ভাই সাহেব,
এই নে, জল বোতল নিস। হাই গাইস, আমরা মালদা চলে এসেছি,
মালদা মালদা
মালদা টাউন। এখানে আমার একটা ফ্রেন্ডের বাড়ি।
মালদায় আমরা কিনবো জলের বোতল আর প্যাডিস, তাই তো ভাই?
দেখি কত কি দাম চাই।
আরে ভিড় বেশি নাই, বেশি ভিড় নাই ভাই। একটা জলের বোতল নে, একটা জলের বোতল নে।
প্যাটিস হবে কত করে?
ভেজ 30, চিকেন 40।
হ্যাঁ, চিকেন খাবো তুই।
কি খাবি প্যাটিস? একটা জলের বোতল লাগে,
একটা জলের বোতল দিও তো।
একটা জলের বোতল নেবো, প্যাটিস নেবো, সেল ব্যাটি সেল, জলের বোতল নে নে নে, প্যাটিস নে।
প্রিমিয়ার
সে খাবে না।
হবে না?
একটা প্যাটিস, একটা চিপস।
চিকেন প্যাটিস দিও।
ট্রেনের টাইম হয়ে গেছে, একটু পরেই ছাড়বে। তো আমার ভাই প্যাটিস নিছে, একটা চিপস নিছে, আমি নিছি জলের বোতল।
টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি মালদা টাউন থেকে ট্রেন ছাড়বে। বলবো বলবো, খুব তাড়াতাড়ি বলবো, তোমরা খুব এক্সাইটেড, খুব তাড়াতাড়ি বলবো কোথায় যাচ্ছি।
ওখানে যা কত খাবার
ভাইয়ের তর্ক চলতেছে, তর্ক।
যাও তুমি হচ্ছে নিয়ে আসো, যাও ওর জন্য নিয়ে আসো, যাও।
তোমরা কি খাবি তাহলে? তো আমার বন্ধু শুনতে গেছে যে এখানে কতক্ষণ দাঁড়াবে ট্রেন। দেখো
কি করবি রে? এই ব্লগ বানাতে
তুই কি আর একটা চিপস খাওয়া ধান্দা করতেছিস? কি খাবি ভাই, আর কত খাবি? পড়ে গেল ভাই।
বাড়িতে বানানো আলু,
আলুর মতো আলু, কি আলু?
অন্ধকারে ব্লগ শুরু হয়।
মালদা স্টেশন। তুই আবার প্যাটিস খাবি ভাই? তুই এত খাইতে পারিস? দেখি মুখটা দেখা, একটু মুখটা দেখা।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে
ভাই কি হয়েছে?
কত দূর, এইটুকুনি তো প্যাটিসের দোকান, আর বলে কত দূর।
বল দূর তো, ওই তো খাবে, যা নিয়ে না।
না কিন্তু এখন যাবো না, কারণ 5 মিনিট পর ছাড়বে।
5 মিনিট বেশিক্ষণ লাগবে না, একটা প্যাটিস গরম করতে জানি তো।
কার কি লাগছে ভাই? আমি তো ডাউট হচ্ছে ভাই।
আর নিয়ে না, নিয়ে।
এখানে এখানে এই গাইস, এখন হচ্ছে আজিমগঞ্জ।
আমরা এখন আজিমগঞ্জে আছি, পাপড় খাচ্ছি, পাপড়।
এখন বাজে 1:17। পাঁপড় খাচ্ছি, ভাইও খাচ্ছে পাঁপড়,
সঙ্গে বিজিএমআই খেলছে।
সঙ্গে গেম খেলছে। তো সবারই ঘুম চোখে, বেশি কথা বলতে পারছি না। ট্রেন থেকে নামার সময় ব্লগ কন্টিনিউ করবো।
গরম ডিম টোস্ট,
শুধু দেখো কি সব বিক্রি হচ্ছে,
ডিম টোস্ট, ডিম টোস্ট, গরম ডিম টোস্ট, ডিম টোস্ট, গরম খাবার ডিম টোস্ট, গরম গরম খাবার,
ডিম টোস্ট। এখন খাবো শশা,
গরম খাবার ডিম টোস্ট,
শশা।
খাবার ডিম টোস্ট।
তুমি কিছু বলবে?
খুব পাচ্ছে তো এই যে শশা নিয়ে নিয়েছি, এখন একটু শশা খাবো। মানে এমনি ঘুম পাচ্ছে কিন্তু ঘুমটা আসছে না। তো যাই হোক, এভাবেই সকাল পর্যন্ত থাকতে হবে। সবাই মিলে গল্প করছি ঘুম ঘুম চোখে, এটা একটা মজা আলাদা। তো যাই হোক, এখন মানে ট্রেন বাস যেখানেই থাকি টুকটুক করে খেতে খেতে চলে যাবো। তো দেখি কতক্ষণ আর জেগে থাকতে পারি।
গাইস, ও তো ঘুমায় পড়লো। আমরা আছি এখন আজিমগঞ্জ স্টেশনে। আজিমগঞ্জ স্টেশন।
চিনিগঞ্জ স্টেশন।
এখন খৈনি রোল দিছি।
ছি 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 ছি, এটা খুব বাজে কথা।
এখন আমরা ট্রেনের দিকে যাচ্ছি।
ও এখন খৈনি খাচ্ছে, ট্রেনের ইঞ্জিন চেঞ্জ হচ্ছে, আমরা একটু হাঁটছি।
চেঞ্জ হচ্ছে। বাইরের ওয়েদার প্রায় টেম্পারেচার প্রায় 30 ডিগ্রির মতো।
মুখ ঘুমে চোখ একদম শেষ।
লালু আলু। ওয়েদার ঠান্ডা, খুব খুবই ঠান্ডা।
Chill weather, just chill weather, একদম চিল ওয়েদার। ও তো ঘুমাচ্ছে, তো বাকি ব্লগ আমি কন্টিনিউ করছি। হাঁটছি, কি করব, অন্ধকার স্টেশন আমি দেখতে পাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? অন্ধকার। রাত্রি 1:30-এ ট্রেন থেকে নেমে হাঁটছি আমি আর আমার বন্ধু, সবাই ঘুমাচ্ছে। চলো ঠিক আছে, চায় গরম, চায় গরম।
লবণ দিয়ে দিলাম।
বন্ধু চা খাচ্ছে আর আমি হাঁটছি। যেহেতু আমি শশা খেলাম, তো ঠিক আছে চলো কন্টিনিউ করছি ট্রেনে উঠে।